কোনোরকম নিরুৎসাহিত নয়, আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। একদিন শুধু 2 থেকে 3 ঘন্টা ব্যয় করে আপনার মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করে আপনার সুযোগ্য প্রতিনিধি নির্ণয় করুন এবং তাকে নির্বাচিত করুন। সেজন্য আগামী 5 বছর আপনাকে নিরঙ্কুশভাবে আপনাকে সার্ভিস দিতে পারে। সমাজে অসাধু মানুষ আছে, অসাধু মানুষ থাকবে, এর মধ্য দিয়েও আমাদের এগিয়ে যেতে হবে। আমরা এগিয়ে যাব। আমার বিশ্বাস কোন রকম হুমকি ধমকি, ভোট কেন্দ্র দখল, এগুলো শুধু মুখের মধ্যে, এগুলো শুধু ভয়ভীতির মধ্যে। আপনারা জানেন আমাদের ঘর তৈরি করলেও কিন্তু আমাদের দরজা লাগিয়ে ঘুমাতে হয়, কারণ চোরেরা সবসময় চুরি করার জন্য তৎপর থাকে। সেই জায়গার থেকে আমরা যেমন আমার পরিবার এবং বাড়িকে রক্ষা করি, সেরকম আপনার অধিকার রক্ষা করতে হবে। আপনারা বিচলিত হবেন না। আমাদের গোয়েন্দা বিভাগ আছে, আমি গোয়েন্দা বিভাগকে অনুরোধ করতে চাই যে আপনারা দেখেন কে কে আমার ভোটার ভাইদেরকে, ভাই বোনদেরকে নিরুৎসাহিত করছে, ভয়ভীতি প্রদান করছে। তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কোনোভাবেই যেন এই গণমানুষের অধিকার থেকে বঞ্চিত করতে না পারে। ধন্যবাদ আপনাকে। আমি দীর্ঘদিন যাবৎ আলোক প্রতিষ্ঠার পর থেকে আমি 17 সাল থেকে গণমানুষের মধ্যে কাজ করছি। আমাকে অতিথি পাখি বললে যারা বলে তারা ধান্দাবাজ হিসেবে আখ্যায়িত হবে। আমি বলবো আপনারা সহ বাংলাদেশের যে গোয়েন্দা বিভাগ আছে আমাকে তদন্ত করে দেখতে পারে আমি অতিথি পাখি কিনা। আমার ঘাটাইলে আমি আমার চিকিৎসা প্রতিষ্ঠান থেকে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল থেকে আমি লক্ষ মানুষের সার্ভিস দিয়েছি, বিনামূল্যে 1,27,000 মানুষকে সার্ভিস দিয়েছি।
সেই জন্য আমি দাবি করি, আমি মোটেই অতিথি পাখি না। আমি একটি বাড়ি করেছি, আমি হাসপাতাল করেছি এবং আমি এটা অনেক টাকা ইনভেস্ট করে আমি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সরকারের পাশাপাশি স্বাস্থ্যসেবা নিশ্চিতের পাশাপাশি কাজ করে যাচ্ছি সরকারের পাশাপাশি। আমি কখনো অতিথি পাখি হতে পারি না। আমি ঘাটালের সন্তান, ঘাটালের আপামর মানুষের কাজ করি। আমি যেমন শ্রমিককে ভালোবাসি, মেহনতি মানুষকে ভালোবাসি, দুস্থ মানুষকে ভালোবাসি এবং পাশাপাশি যারা সচ্ছল মানুষ তাদেরকেও স্বাস্থ্যসেবা নিশ্চিত করে যাচ্ছি। দিন রাত আমি মানুষের কল্যাণে কাজ করি। আমার প্রতিষ্ঠান যেমন স্বাস্থ্যসেবা দেয়, সেরকমভাবে আমি মানুষকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে আগামী 5 বছর অত্যন্ত সততার সহিত সার্ভিস দেব, এই প্রত্যয় ব্যক্ত করছি।